আমরা রাইত হইলেন ভাই, আপনি
ঠিক আছে। লোয়া দেবে।
ওই ভাই, তোমরা যে পুষ্প
লোয়া দেয় লোয়া কত হইল না?
তাহলে আমরা অসহায় হল চাইয়া থাকবো, এটা হইল না, বুঝছো নি?
ওই দেও, নো নো নো।
ও আর একটু আগে ধরো, তারা যে কাজ করা
ফোন
সালাম ভাই।
প্রিয় ভিউয়ার্স সকল, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা বড় ভাই হাবিবুর রহমান, তাই খুব একটা ধ্যানে মগ্ন আছেন। উনার হাসিটা কিন্তু খুব মনমুগ্ধকর। আর ওদিকে দেখতে পাচ্ছেন শামসুল ইসলাম আরফিন্দি, মিজানুর রহমান আজহারি আর আব্দুল সালাম জিহাদি। হ্যাঁ, শামসুল ইসলাম, আপনার অভিব্যক্তি প্রকাশ করেন। এটা এটা তৈরি করতে আপনার কি পরিমাণ শ্রম ব্যয় হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আব্দুল সালাম জিহাদি সাহেব, আপনার মন্তব্য আমরা শুনতে চাচ্ছি। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছি জামিয়া মিরকাতুল উলুম তৈরি হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখানে আপনার যে অবদানটা সে ব্যাপারে আপনার কিছু মতামত জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বড় ভাই হেলাল আহমদ আমরা দাওয়াতে তাই না, আমার যদ্দূর জানা মতো খুব কষ্ট করিয়া আইসুন। আমরা বড় ভাইরে খাইয়া আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা গয়াসুর মাদ্রাসা বার্ষিক সালানা জলসার আয়োজনে এই খুশি আমরা খুব আনন্দিত। আর তৈরি হয় তারা বড় ভাই আর হেলাল আহমদ এটা আগেও তৈরি করি আমরা শিখাইয়া দিয়া গেছে না, মানে পদচিহ্ন অনুসরণ করতে গিয়ে আমরা আবার মানে তারা স্মরণীয় আবার বানিয়ে বানাইয়া নতুন বিল্ডিং দুই বিল্ডিং করতে আমরা বানিয়ে
মাশাআল্লাহ, শুকরান। জি, জি, শুকরান। জি।
আমরা খুশি হলাম, অত্যন্ত আনন্দিত। কই মাদ্রাসা তো আর ঈদ কুরবানির ঈদ নাই আছে, তবে কুরবানির ঈদ নাই, রোজার ঈদ নাই, তা তেমন একটা খুশি হয় না কমি মাদ্রাসাওয়ালার। কমি মাদ্রাসাওয়ালারা কুরবানির ঈদ আর রোজার ঈদের আনন্দটারে বাক করিয়া আনিয়া যোগ বিয়োগ করিয়া আনিয়া লাগাই দিন ওয়াজের বাদিয়া।
জি জি।
আমরা আর ওয়াজের সময় আমরা ঈদের আর খুশি উদযাপন করিলাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
জি, শুক্রান, অত্যন্ত চমৎকার অভিব্যক্তি প্রকাশ করেছেন। এখন আমরা চলে যাচ্ছি আমরা চলে যাচ্ছি কারিগরি ভাই মিজানুর রহমান আজহারি, আপনার অভিব্যক্তিটা শুনতে চাচ্ছি ভাই।
ই খালি ফান
ভাই, আলহামদুলিল্লাহ আমরা অনেক পরিশ্রম করছি এই মাদ্রাসাটা, অনেক কাজ করতেছি, এখনো কাজ চলে, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাব আশা করি।
জি ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি কাজটা শেষ পর্যায়ে চলে যাচ্ছে। ভাই আপনার অভিব্যক্তি শুনতে যাচ্ছে, আপনার যে এই শ্রম এবং কারিগরি প্র্যাকটিক্যালিটা কেমন লাগছে আপনার কাছে?
আপনার কিছু?
আলহামদুলিল্লাহ ভালো।
শুক্রান। হ্যাঁ ভাই, আমাদের এই যে দেখতে পাচ্ছেন ভাই, কি বলবো মানে খুঁজে পাচ্ছি না। আপনার যে ফেসবুকে যে স্ট্যাটাস, যে পোস্ট, মনে হচ্ছে যেন এই মুহূর্তে ফেসবুকে আগুন ধরে যাচ্ছে। আর এই অভিব্যক্তি অনুসারে আপনার এই যে তিনতলা বিশিষ্ট ভবনটা তৈরি হচ্ছে, তার অবদান সম্পর্কে আপনার কি মত আছে?
বড় ভাই হেলাল ভাই আছেন, তারা আছেন, মানে টাকা পয়সা যে দিচ্ছেন আমরা, এই জন্য আমরা অত দূর আগাইতে পারছি।
জি, শুক্রান শুক্রান। এখন আমরা চলে যাচ্ছি আমাদের এখানে এই আমাদের মেহমান ভাই, আপনার এই যে পরিবেশটা দেখে কেমন লাগছে?
ইয়ার লাগাইটা নিজে সুন্দর লাগছে আমার। আর ওই যে বাইরে যে করছি আমি ভাবতে পারছি না যে এটা যে করবা।
হ্যাঁ, শুক্রান শুক্রান।
কালকে ইনশাআল্লাহ পয়লা আইয়া উতারারে হাত দিয়ে দিলি।
হ্যাঁ,
সুবহানাল্লাহ।
আমরা আবারও দেখি নাই।
এখন আমরা বড় ভাই হেলাল আহমদ বিদেশি মেহমান, হইতে গেলাম বিদেশি মেহমান,
তার মুখ থেকে আমরা
আমরা মানে পুরানা ভাই ছাত্র, তাই হেলাল আহমদ খানের অভিব্যক্তি শুনুন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার পরিবেশটা, মনমুগ্ধকর, মানে দেখে বোঝা যাচ্ছে যে এমন একটা বিল্ডিং তৈরি হয়েছে এবং বাস্তবতা চোখের সামনে বেশি হচ্ছে। শুক্রিয়া এবং অনেক দোয়া রইল ভাইয়াদের জন্য, শুভকামনা। দোয়া করি বহু দূরে এগিয়ে যাবে এবং আরো সৌন্দর্য বাড়বে এবং মাদ্রাসার ওয়াজটা যেন সফলতা হয়।
বিজয় ভাই কিছু কইলে
আমরা কইছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক কিছু বলছি, আর বলা লাগবে
কইলাম।
তারা লোক আজকের আনন্দ আমরা বাগাবাগি হরিয়া নিয়ার আমরা বড় বড় ভাই আনছি না কিতা ওটা, বড় ভাই আনছে কিতা ওটা দেখিলাই, বড় ভাই আনছে তারা আনন্দ বাগাবাগি হরিয়া তারা খেলা খেলাইরা। সম্মানিত বাইরে আমরা রিবাদে একটু চাইলে আরে একটু চাইলে আরে আমরা খুশি হইতে পারি। আলহামদুলিল্লাহ। হাফিজ হাবিবুর রহমান, হাফিজ জুনাইদ আহমদ, কণ্ঠশিল্পী এরশাদ ভাই, আর নতুন মেহমান ও গুলাম কিবরিয়া, হারামেইন মহসিন। আলহামদুলিল্লাহ। আপনারা আপনারা এখন লইয়া বাড়িতে যাইম।
খেলারে একশো টাকা হইতে আমরা।
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার একটি অফিস কক্ষ, আমরা মুখতাম শাহ হুজুর বুয়াত, বিভিন্ন মানুষ বুয়াত আছেন। আর অফিস কক্ষ মুখতাম শাহ মুখতাম শাহ চেম্বারে বুয়াত আছেন। দেখতে পারটা মাদ্রাসার নাজিমে তালিমাত দামাত বারাকাতুহুম হুজুরদের দেখাই জুমহুরিয়া নাহু সরফের জিন্দা লাইব্রেরি নাজিম শাহ হুজুর হাফিজাউল্লাহ মুখতাম শাহ হুজুরের সাক্ষাতে আছেন অনেক বিদেশি মেহমান। আপনারা দেখবা ইনশাআল্লাহ মাদ্রাসা এগিয়ে চলছে মাশাআল্লাহ। দোয়া করবা মাদ্রাসার সার্বিক সহযোগিতা আপনারা সবসময় এগিয়ে থাকবা। তারপরে করিমপুরি হাফিজাউল্লাহ আছেন, ওই দেখা করিমপুরি হাফিজাউল্লাহ আছেন। তারপরে আমরা মাদ্রাসার আজকে দেখিলেন ইয় মাদ্রাসার মাহফিলর ফিন্ডেল স্টেজ আর
মোবাইলে ধরেন না, এটা মোবাইলে ধরেন না ওলা কি
বরুণার মুফতি সাহেব হুজুর আছেন, মুশাহিদ কাসিমি আছেন, ওয়াজও আরও আছেন দেশপুরের নুলামায়ে কেরাম। ইনশাআল্লাহ মাহফিলের লাই দোয়া করবা।
ইঞ্জিন দেখা ইঞ্জিন হইছে তো
ওই যে মেইন রোড আর এশিয়া রোড, ওই তো রাত দেখা যায় না, তবে ওই যে গাড়ি একটা এনে ইয়ে হইব আহলান সাহলান হইব মাদ্রাসার কিটা স্মারক মানে স্মৃতি স্মারক নি কিতা হয়।
আহলান সাহলান হইব।
ওই যে মাদ্রাসা তিনতলা মাদ্রাসা, ওই যে নতুন বিল্ডিং, ওই যে একটা ইগইব পাঁচতলা হইব, ফিন্ডাল ইসাই দেখা যায় না তো। ওই দেখো ওই দেখো লেখা তোতলা বাদি খাম চলে ফিন ইয়ে আছে। ওই আর মেইন রোড দোয়া করবা আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ
এই ইলিশ বাইরে লিয়ে আসেন যা তাই হচ্ছে আমরা জরুর হইছে যাবে ইলিশ বাইরে গাছ করা দিত।
আলহামদুলিল্লাহ, শুক্রান। প্রিয় ভিউয়ার্স ভাই, আপনারা যে অভিব্যক্তি প্রকাশ করেছেন আমার বড় ভাই আব্দুল সালাম জিহাদি অত্যন্ত চমৎকার উপস্থাপন করেছেন, শুধু শুনছি মন মুগ্ধ করে। এখন আমরা যে মাদ্রাসার প্ল্যানিং সম্পর্কে যে বিষয়টা দেখেছি, আলহামদুলিল্লাহ ভাই আব্দুল সালাম জিহাদির প্ল্যানিংটা অত্যন্ত চমৎকার হয়েছে। এই যে আয়োজনগুলা, এবং ইতিপূর্বে আমরা দেখে এসেছি ভিতরে তিনতলা বিশিষ্ট দুটি ভবন, এল সিস্টেম ভবন, মাদ্রাসার নতুন ভবন এবং পুরাতন ভবনের কাজ ওনার তত্ত্বাবধানে হয়েছে। আলহামদুলিল্লাহ দেখে খুব খুশি হয়েছি, খুব সুন্দর মানে দৃষ্টিনন্দিত জিনিস উপহার দিয়েছেন। ইনশাল্লাহ আগামীকাল আপনারা দেখতে পারবেন, সবাই আসবেন, সবার কাছে ওয়াজের দাওয়াত এবং ওয়াজের সফলতা <clears throat> কামনা করছি, সবাই দোয়া করবেন।
আমিন। আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি কথা মুক্তাজোড়া, আমরা তো এলা বাংলা ভাষা মাততাম পারি না। যাই হোক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবা আপনারা আমরা দীর্ঘদিনের চেষ্টা পরিশ্রম মুহতামিম সাহেব, নাজিম সাহেব, সমস্ত শিক্ষক যাদের ছায়াতলে পর্যন্ত তাকিয়া পর্যন্ত আওয়া, সবার লাগি সবার চেষ্টার পরিশ্রমের মেহনত আগামীকাল মানে ফুটিয়া উঠবো, আমরা দোয়া করবা ইনশাল্লাহ। পরবর্তীতে আবার কোনো কিছু আবার সঙ্গে দেখাইব। আর আমরা এই আর এক বড় ভাই অনু পড়ছেন, বরুণাথও পড়ছেন, বর্তমানে যাত্রাবাড়ি হুজুর শেখ মাহমুদুল হাসান যাত্রাবাড়ি সাহেবর মাদ্রাসাত নাইন দৌরা হাদিস পড়া মাওলানার জামাতর মৌলানার ক্লাস হলোরা এলাই দোয়া করবা আল্লাহ যেন তাদের দিয়ে যুগের তারিখ যাবেন শেখ কবুল করে বলেন আমিন।
আমিন। আমিন।
আজ থেকে এখন বিদায় নিলাম।
জয় মাদ্রাসা, জয় মাদ্রাসার ওয়াজ, জয় মাদ্রাসার মানে শুভাকাঙ্ক্ষীরা, জয় বাংলা হইয়া ইটা বাটফারির খাইস্যতা আমরা নাই।
কথাই। লবনা বেশি গেছে মনে হয়।